Saokat মোল্লার কনভয় রেজিস্ট্রেশন ফেল পুলিশের পাইলট কার, তদন্তে ফরেন্সিক। দুর্ঘটনা 3 দিন পর ঘটনাস্থলে ও থানায় ফরেন্সিক আধিকারিকদের দল। বামনঘাটায় ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। লেদার কমপ্লেক্স থানায় রাখা দুর্ঘটনাগ্রস্ত বাইক ও পুলিশের পাইলট কার, থানায় গিয়েও গাড়ি ও বাইক খুঁটিয়ে পরীক্ষা করা হয়েছে, নমুনা সংগ্রহ করেছেন ফরেন্সিকের বিশেষজ্ঞরা।
আমরা এই মুহূর্তে রয়েছি বাসন্তী হাইওয়ের ওপর জলপথে, যে জায়গা আমরা দেখাচ্ছি এখানেই Saokat Molla র কনভয়, তার যে পাইলট কার সেটা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ঠিক এই জায়গাতেই বাইক আরোহী একজন দাঁড়িয়েছিলেন, তাকে চাপা দিয়ে ওই পাইলট গাড়ি আসে, যে গাড়ির রেজিস্ট্রেশন এবং পলিউশন সবকিছু ফেল পরবর্তী ক্ষেত্রে দেখা যায়। এই মুহূর্তে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা সায়েন্টিস্ট তারা রয়েছেন, আমরা দেখাচ্ছি এফএসএল এর যারা সায়েন্টিস্ট তারা ঘটনাস্থলে এসেছেন। বিভিন্ন নমুনা সংগ্রহের প্রক্রিয়া এখান থেকে হচ্ছে। আর ঠিক ট্র্যাক মার্ক থেকে শুরু করে গাড়ি কিভাবে এলো, কোন জায়গাটায় অ্যাক্সিডেন্ট হলো, এই যাবতীয় ডিরেকশন সেগুলো কিন্তু ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির তরফ থেকে যারা সায়েন্টিস্ট তারা দেখছেন। কি কি জিনিস দেখা হচ্ছে?
সমস্ত জিনিসই খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, মানে 4 দিন পর, প্রায় 3 দিন পর আপনারা এলেন, কতটা আশাবাদী এখানে এভিডেন্স পাবেন কিছু?
I am not authorised to speak anything.
এখানে পুরো জায়গা, এই ঠিক জায়গায় এখানেই কিন্তু ধাক্কার ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে এবং এই ঘটনায় একজন বাইক আরোহীর মৃত্যু হয়। এই মুহূর্তে কলকাতা লেদার কমপ্লেক্স থানার তরফ থেকে পুলিশ আধিকারিকরা এসেছেন, তারা এসকর্ট করে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা সায়েন্টিস্ট তাদেরকে কিন্তু ঘটনাস্থলে নিয়ে এসেছেন। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP আনন্দ, কলকাতা।
কিন্তু যে প্রশ্ন বড় করে সামনে আসছে, তৃণমূল বিধায়কের কনভয় কিভাবে চলছিল এই রেজিস্ট্রেশন ফেল গাড়ি? নিয়ম বহির্ভূতভাবে মোটর ভেহিকেলস এর অনুমতি ছাড়া কার নির্দেশে চলছিল পাইলট কার? এবিপি আনন্দর খবর সম্প্রচারের পরই পদক্ষেপ লালবাজারে। পাইলট কারের ধাক্কায় 12 আরোহীর মৃত্যুকাণ্ডে গতকাল উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেয় লালবাজার। জয়েন্ট কমিশনার ওয়ারলেসকে গোটা ঘটনার তদন্তভার দেওয়া হয়েছে। বিধায়কের কনভয়ের পাইলট কারের চালকের গাফিলতি ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। অবিলম্বে তদন্ত রিপোর্ট দিতে ডিসি ইস্টকে নির্দেশ লালবাজারে। তৃণমূল বিধায়কের কনভয় কলকাতা পুলিশের পাইলট কারের ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু। আর এবিপি আনন্দে খবর সম্প্রচারের পর নড়ে চড়ে বসলো লালবাজার। শহরে চলছে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাওয়া একাধিক গাড়ি। এবার 200টি ইলেকট্রিক গাড়ি কিনতে চলেছে কলকাতা পুলিশ। প্রাথমিকভাবে 100টি ইলেকট্রিক গাড়ি কেনা হচ্ছে, তারপর ধাপে ধাপে বাড়ানো হবে ইলেকট্রিক গাড়ির সংখ্যা। লালবাজার সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, নতুন গাড়ি কিনতে আগেই টাকা মঞ্জুর হয়েছিল, টেন্ডার সংক্রান্ত সমস্যা হওয়ায় এতদিন ইলেকট্রিক গাড়ি কেনা হয়নি। Saokat Molla র কনভয় গাড়ির ধাক্কায় বাইক আরোহীর মৃত্যুর খবর সম্প্রচারের পর টনক নড়ল কলকাতা পুলিশের।